আজকে আমাদের খোয়াই জেলার ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2024 এবং 25 অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম, তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছেন, তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব। এর পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে বিশেষ করে এসসি কমিউনিটির জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, সেগুলি কতটা মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়েও আমাদের আলোচনা হবে। ধরে নিতে পারেন এটা আমাদের একটা রুটিন ওয়ার্ক। যদিও খোয়াই জেলায় আজকের এই রিভিউ মিটিং আমাদের অনেকটাই ডিলে হয়েছে, কারণ মধ্যে লোকসভা ইলেকশন ছিল, পঞ্চায়েত ইলেকশন ছিল, তারপর ফ্লাড, এই সমস্ত কিছুর কারণে আমাদের রিভিউ মিটিংটা যে টাইমের মধ্যে হওয়ার কথা তার থেকে কিছুটা বিলম্বে আমরা করছি। তবুও আমাদের এটা সারা রাজ্যব্যাপী আমরা করছি, তার অঙ্গ হিসাবে আজকে আমরা খোয়াই জেলাতে অংশগ্রহণ করছি। আজকের এই মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন এই জেলার এমএলএস যারা রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের তিন দপ্তরের সচিব, অধিকর্তা, deputy director level, সবার পরামর্শ আমরা নেব। বিশেষ করে জনপ্রতিনিধিদের কাছ থেকেও আমরা জানতে চাইব এই জেলায় আমাদের দপ্তর কেমন কাজ করছে, তাদের কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, তাদের কোনো রকমের পরামর্শ আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে আমরা একটা ফ্রুটফুল ডিসকাশনে যাব এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার যারা নাগরিক আছেন তাদেরকে সর্বোচ্চ সুবিধা কিভাবে দেওয়া যায় সেই নিরিখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।